হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আজকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই সবাইকে। আজকে হলো পহেলা বৈশাখ। সবাইকে সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানাই প্রথমত। তো গাইস, সবার হয়তো পহেলা বৈশাখটা খুবই আনন্দে সুখে শান্তিতে কাটতেছে, তাই না? ছোটবেলায় না, যখন বিয়ের আগে পয়লা বৈশাখ হলে কি মজা করতাম, কাপড় চোপড় কিনতাম, ঘুরতে যেতাম এখানে সেখানে কত জায়গায়। তো গাইজ দেখো, আমি এখন রান্না বসাই দিছি। যে পহেলা বৈশাখ তো আমাদের জন্য না, আমাদের মতো মানুষদের জন্য না বলো। পহেলা বৈশাখের অনুভবই শুধু নিতে পারবো, কিন্তু পহেলা বৈশাখ আমাদের জন্য না। মনটা ভীষণ খারাপ। পহেলা বৈশাখের সুখ কোথা থেকে পাবো বলো? যার জীবনে পনেরোটা বছর ধরে সন্তানই হয় না, তার জীবনে পয়লা বৈশাখের আবার সুখ আসবে বলো? সে তো মনে হয় যে সবার কাছে একটা অভিশাপ। সব থেকে বড় অভিশাপ হলো তার হাজব্যান্ডের কাছে সে তাকে বাবা সুখ দিতে পারে না, তাই না বলো? তো আজকে পয়লা বৈশাখ, সত্যি আজকে ভীষণ মনটা খারাপ। সে ছোটবেলায় পয়লা বৈশাখের কথা মনে পড়ে গেল। কত না মজা করছি পয়লা বৈশাখে, কত জায়গায় ঘুরতে গেছি, কত কিছু আনন্দ করছি। আমি আমার বিয়ের আগে প্রতি পয়লা বৈশাখে খুব সুন্দর করে পার্লার থেকে সাজতাম, সেজে যখন যেটা নিতাম, থ্রি পিস নিতাম বা শাড়ি নিতাম, যখন যেটা নিতাম সেটা অনুভব করে সাজতাম পয়লা বৈশাখে। সেই দিনগুলোকে এখন অনেক মিস করি, সেই দিনটা আর আমার ভাগ্যে আসে না। তো গাইস, আজকে রান্না করতেছি হলো কক মুরগির মাংস, মানে এটা যেটা ওই যে লেয়ার মুরগি বলে, সেই লেয়ার মুরগির মাংসটা রান্না করতেছি। খুব মন খারাপ করে রান্না করতেছি কিন্তু। তো আমি কিন্তু লাকড়ি চুলায় রান্না করি গ্রামে। তোমরা সবাই আবার কেউ আমাকে বাজে বাজে কমেন্টস করো না যে কি পরিবেশে রান্না করি না করি। তো গাইজ, আমরা গ্রামের মানুষ, আমরা তো লাকড়িতেই রান্না বেশি করি, তাই না? তো লাকড়ি চুলায় রান্না করি। তো এই কক মুরগিটা অনেকদিন আগে আমার আপু পাঠাইছিল ঢাকা থেকে। তা ভাবলাম যে আজকে হলো পহেলা বৈশাখ, আজকে রান্না করে দেই। আর আমরা অবশ্য সত্যি কথা যেটা, পহেলা বৈশাখে মানে পান্তা ইলিশ এগুলো আমরা মানি না, অবশ্য খাই না, কারণ যেহেতু আমরা মুসলিম পরিবারের মানুষ, মুসলিম জাতির মানুষ আমরা, আমাদের এগুলো না করলেই বেটার, ভালো হয়। তো মাংসটাকে আমি ভালো করে কষিয়ে তারপরে এই মাংসটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, লং টাইম সময় লাগে মাংসটা সিদ্ধ হতে। আর মুরগিটা খুবই বড় ছিল, তো এই মুরগিটা সিদ্ধ হতে আরও বেশি সময় লাগবে। তো মাংসটা কষানোর পরে প্রথমত আমি ঝোল দিয়ে দিব, এই ঝোলটার মধ্যে মাংসটা সিদ্ধ করব। তারপরে যায় আলু দেব। আমার হাজব্যান্ডের আলু ভীষণই পছন্দ, তো তার জন্য আমার মাংসতে আলু দিতে হয়। ওদিকে ভাত দেখো ফুটতেছে, ভাত বসাই দিছি আমি। ভাত আর তরকারিটা সমান সমান হয়ে গেলে ভীষণ ভালো হয়, কারণ একটা লাকড়ি চুলাতে একটা একটা চুলাতে মানে লাকড়ি দেওয়া যায় না, তাপ আসে যেরকম। তো যেহেতু আমার ভাত মাংসটা অনেক লেট করে সিদ্ধ হবে, আজকে আমাকে একটা চুলাই রান্না করতে হবে, কিছুই করার নাই। সত্যি কথা বলতে আজকে পহেলা বৈশাখে সে আগের দিনটা খুব মিস করতেছিলাম আর মন খারাপ করতেছিলাম, বসে বসে চোখের পানি ফেলতেছিলাম যে বিয়ের আগে জীবনটা মেয়েদের কত সুখের হয়, বাবা মার কাছে, ভাই বোনদের কাছে কত ভালো থাকে, কত না সুখে থাকে বলো, কত আনন্দ কাটে। আর বিয়ের পর থেকে পনেরোটা বছর ধরে আমার জীবনে মনে হয় সুখ বলতে কিছুই আমি পাইনি। তো জানি না আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার ভাগ্যে কি রাখছে, আমার কপালে কি আছে সেটা আমি কিছুই জানি না। তো দেখো আমি এখানে আলু কাটতেছি, এই আলু কয়টাই দিব আমি তরকারিতে, বেশি আলু দিব না, কারণ মুরগির মাংসটা অনেক দিনের, বেশি আলু দিলে টেস্ট লাগবে না। তো দেখো মাংস কিন্তু সিদ্ধ হইতেছে, মাংস সিদ্ধ হইলে তারপরে আমি আলুটা দিয়ে দেব, কারণ এটা বড় কম লেয়ার মুরগির মাংসটা সিদ্ধ হইতে একটু অনেক সময় লাগে, একটু না খুব বেশি সময় লাগে। তো সত্যি আল্লাহ পাকে যেন আমার মতো ভাগ্য পৃথিবীর কোনো মেয়েকে না দেয়, কোনো মেয়েকে যেন না দেয়। আজকে যদি আমাদের একটা সন্তান থাকতো, পয়লা বৈশাখে আমরা কত আনন্দ করতাম, তাই না? আমার স্বামী আমি কত আনন্দ, কত ফুর্তি করতাম, নিজেদের মধ্যে কত কিছু আনন্দ আছে বলো। কিন্তু মনে হয় যে এখন কোনো আনন্দ, কোনো খুশিই নাই লাইফে, সব আনন্দ সব খুশি দুঃখের সাগরে ভেসে গেছে মনে হয়। তো কি আর করা আছে বলো, আল্লাহ আমাকে যেভাবে রাখে ঠিক ওইভাবেই থাকতে হবে, কিছুই করার নাই। তো গাইজ সবাই সবাই আমাদের জন্য মন থেকে অন্তর থেকে দোয়া করবা। আমার হাজবেন্ড এই মাস চলে গেলে আর দু মাস দুইটা মাস আছে বাড়িতে, তারপর তো সে চলে যাবে সৌদি আরব। জানি না আল্লাহ আমাদের সাথে কি করে এবারও। আশা নিয়ে আছি যে ইনশাল্লাহ এই দুই তিন মাসের মধ্যে ইনশাল্লাহ যদি আল্লাহ চায়, আমার রাসূল চায়, তাহলে একটা খুশির খবর দেওয়া যাবে। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ চাইলে, রাসূল চাইলে বেশিক্ষণ সময় না, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমার প্রিয় নবীজি চাইলে কোনো সময় লাগবে না ইনশাল্লাহ।
আমি তোমাদের সাথে এখানে ভটর ভটর করতেছি, কথা বলতেছি, আর দেখো এদিকে আমার রান্নাটাও হইতেছে। লাকড়ির চুলা প্রচন্ড গরম লাগে রান্না করতে, তারপর কি করব বলো, রান্না তো করতে হয় না, কারণ আমরা তো আর কোটি কোটি টাকার মালিক না, আল্লাহ মধ্যবিত্ত পরিবারের মানুষ আমরা। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলা দিয়ে সবসময় সব থেকে বেশি কষ্ট হয়, না পারে কারো কাছ থেকে চেয়ে খেতে, না পারে না খেয়ে থাকতে, মানে কিরকম জানি একটা কষ্ট অনুভব হয়। যারা একদম সব থেকে বড় লোক তাদের তো শান্তি আছে অবশ্যই, আর যারা সব থেকে গরিব তাদেরও শান্তি আছে অবশ্যই, কারণ তারা আমার লোকের কাছ থেকে হাত পেতেও খেতে পারে। আর আমরা মধ্যবিত্ত বিত্তরাই সব সময় দুঃখে কষ্টে কাটাই সত্যি। তো তোমরা সবাই দোয়া করো, তো আল্লাহ যদি ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। আল্লাহ চাইলে সব টেনশনই মন থেকে দূর করে দিতে পারে। আল্লাহ চাইলে আমার পৃথিবীর সব থেকে বড় আশাটা, আমার সন্তানের আশাটাও পূরণ করে দিতে পারে। অভাগী মায়ের ডাকটাও আল্লাহ কবুল করে নিতে পারে। দিনটা চব্বিশটা ঘন্টা তোমরা জানো গাইস, শুধু এই টেনশনই আমার মনের মধ্যে থাকে, মানে এই পেরেশানিটাই মনের মধ্যে থাকে, এই কষ্টটাই থাকে যে আমাদের সন্তান নাই। তো গাইস দেখো এখানে আবার আমি কয়েকটা ছোট ছোট চিংড়ি আসছিল, এগুলো নদীর নদীর গোড়া গোড়া চিংড়ি ছিল। তো এই চিংড়িগুলো একটু লাল লাল হয়ে গেছে, তো ভাবলাম যে চিংড়িগুলো যেহেতু একটু লাল লাল হয়ে গেছে, আজকে চিংড়িগুলোকে ভালো করে বেছে এটার যে ময়লাগুলো আছে ওগুলা ফেলে তারপরে ভর্তা বানাই ফেলবো। দেখো বড় সাইজও আছে, ছোট সাইজও আছে, কিন্তু এগুলো দিয়ে তরকারি রান্না করলে একটুও টেস্ট লাগবে না, কারণ চিংড়িগুলো তোমরা দেখতেই পাইতেছো একটু লাল লাল হয়ে আছে, অনেক দিন আগের চিংড়ি। তাই ভাবছি যে আজকে কাঁচা মরিচ ধনিয়া পাতা দিয়া বেটে বেটে ভর্তা বানাবো এগুলা। তো গাইস এখন আমি চিংড়ি মাছগুলা একটু তেল দিয়ে তেলের মধ্যে ভাজবো, কারণ কি জানো চিংড়ি মাছ আমার কাছে এভাবে যদি তেল ছাড়া ভাজা হয় ছোট চিংড়ি ভর্তা বানানোর জন্য, সেটাও আমার কাছে টেস্ট লাগে না, আমার কাছে কেমন যেন কাঁচা কাঁচা গন্ধ আসে। তো তাই আমি এই তেলের সাথে চিংড়ি মাছগুলো ভাজবো, যেহেতু একটু ভাজা ভাজা করব, যেন ভর্তাটা বানাইলে ওই চিংড়িটাতে ওই ভর্তার থেকে যেন কোনো রকম খারাপ যে বিচ্ছিরি গন্ধগুলো আছে ওগুলো যেন না আসে। তো গাইস তোমাদের কার কার মানে পয়লা বৈশাখ খুবই আনন্দ কাটছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা, আর আমাকে একটু সাহস দিবা যে ইনশাল্লাহ যেন আল্লাহ আমার মনের আশাটা পূর্ণ করে দেয়, আমিও যেন একটু হাসি খুশি থাকতে পারি, আমার আমারও যেন একটু খুশি লাগে মনটা, আমি যেন লোকের কথা না শুনি। লোকের কথা শুনতে শুনতে জীবনটা একদম শেষ হয়ে গেছে। আমার যেন আমার হাজব্যান্ডের কথা না শুনতে হয়। আমার হাজব্যান্ড কিন্তু সত্যি কথা বলতে সে আমাকে কিছু বলে না, তারপরেও না নিজের কাছে নিজেকে খারাপ মনে লাগে, ছোট মনে হয় যে সে মনে হয় আমাকে সত্যি সত্যি আমাদের সন্তান নাই, তারপরেও সে আমাকে এতটা ভালোবাসে, না জানি সে আমাকে বাধ্য হয়ে এতটা ভালোবাসতেছে। কত কি মনে করি জানো গাইস। তোমাদের কাছে এটাই আমার দোয়া, আমি যেন এত কিছু মনে না করি, আমার মন থেকে যেন সবগুলো কষ্ট আমি ঝেড়ে ফেলে দিতে পারি। তোমরা সবাই দোয়া করবা অবশ্যই, আল্লাহ তাআলা যেন আমাকে একটা নেক সন্তান দান করে, এই অভাগী মায়ের ডাক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করে নেয়। তো আমার ভাগ্যে যা আছে সেটাই তো হবে বলো। যতকে আমি মন খারাপ করি, যতকে আমি কান্না করি, আল্লাহ আমার কপালে আমার ভাগ্যে যেটা লিখে রাখছে সেটাই তো হবে, তাই না? তো গাইস এখন আমি বসে গেছি ভর্তা বানানোর জন্য। এই যে কাঁচামরিচ দিয়ে আজকে ভর্তাটা বানাবো, সাথে ধনিয়া পাতাও আছে। ধনিয়া পাতাগুলো একটু কালো কালো কেমন জানি হয়ে গেছে, তারপরে বেছে বেছে নিয়েছি ধনিয়া পাতা। আমার কিন্তু এমনিতে হাতে জ্বালা করে, তারপর আজকে ভর্তা বানাইতে আসছি, যেহেতু আমার হাজব্যান্ড খাবে তার জন্য সব কষ্ট সহ্য করতে পারি, সে তো আমার জন্য অনেক কষ্ট সহ্য করে, তাই না বলো?
গলা। একশো টাকা যদি লাগতো ফোড়াইতে তো ফোড়াই।
আমি তো তার জন্য কষ্টটা সহ্য করতে পারি, কোনো ব্যাপার না। তো গাইস দেখো আমার ভর্তা বানানো কিন্তু হয়ে গেছে। দেখো তোমাদের যদি কারো খেতে ইচ্ছে করে অবশ্যই আসতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।